New Sarkari Job চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এই চ্যানেলে WBCS, PSC, WBP, SSC সম্পূর্ণ প্রশ্নপত্র প্রোভাইড করা হয়। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবে। অ্যানি বেসান্ত কোন স্থানে হোম রুল লীগ প্রতিষ্ঠা করেন? A Kolkata, B Pune, C Bombay, D Madras. সঠিক উত্তর হয়ে যাবে ডি মাদ্রাজ। 1 নম্বর কোশ্চেন, রামচরিতের রচয়িতাকে? এ বানভট্ট, বি বিলহন, সি সন্ধ্যাকর নন্দী, ডি তুলসীদাস। সঠিক উত্তর হয়ে যাবে সি সন্ধ্যাকর নন্দী। 2 নম্বর কোশ্চেন, সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটির প্রতিষ্ঠাতা কে ছিলেন? গোপালকৃষ্ণ গোখলে, রাজা রামমোহন রায়, বাল গঙ্গাধর তিলক, দাদাভাই নৌরোজি। সঠিক উত্তর হয়ে যাবে এ গোপালকৃষ্ণ গোখলে। পরের কোশ্চেন, ভারতবর্ষের প্রথম লোক আদালত কোন শহরে বসেছিল? A New Delhi, B Chennai, C Mumbai, D Kolkata. সঠিক উত্তরে যাবে এ নিউ দিল্লি, 1985। 4 নম্বর কোশ্চেন, লোকসভায় পাশ হওয়ার পর একটি অর্থ বিল রাজ্যসভায় প্রেরিত হওয়ার কতদিনের মধ্যে আবার লোকসভায় ফেরত পাঠাতে হয়? সঠিক উত্তর হয়ে যাবে সি 14 দিন। 5 নম্বর কোশ্চেন, মহাবীরের উপদেশের সংকলন কী নামে খ্যাত? সিদ্ধান্ত, কৈবল, পঞ্চমহাব্রত, চতুর্যাম। সঠিক উত্তর হয়ে যাবে সি পঞ্চমহাব্রত। পরের কোশ্চেন, দারিংবাড়ি পর্যটক স্থলটি কোন রাজ্যে অবস্থিত? A Madhya Pradesh, B Andhra Pradesh, C Orissa, D Jharkhand. সঠিক উত্তর যাবে সি উড়িষ্যা। 7 নম্বর কোশ্চেন, 1967 সালে নিচের মধ্যে কোন ব্যক্তি উপপ্রধানমন্ত্রী নির্বাচিত হন? চৌধুরী চরণ সিং, সি জগজ্জীবন রাম, মোরারজি দেশাই, সর্দার বল্লভভাই প্যাটেল। সঠিক উত্তর যাবে সি। 8 নম্বর কোশ্চেন, পিঁপড়ের হুলের মধ্যে নিচের কোন অ্যাসিডটি উপস্থিত থাকে? এ, বি, সি, ডি। সঠিক উত্তর হয়ে যাবে ডি ফর্মিক অ্যাসিড। পরের কোশ্চেন, ইমানুয়েল ম্যাক্রন কোন দেশের রাষ্ট্রপ্রধান? A Germany, B Great Britain, C Italy, D France. সঠিক উত্তর হয়ে যাবে ডি ফ্রান্স। 10 নম্বর কোশ্চেন, উদ্ভিদের পরিপাক বীজে কোন হরমোনটি সংশ্লিষ্ট হয়? সাইটোকাইনিন, অক্সিটোসিন, জিব্বারেলিন, অক্সিন। সঠিক উত্তর হয়ে যাবে সি জিব্বারেলিন। পরের কোশ্চেন, ইউনেস্কোর সদর দপ্তর কোথায় অবস্থিত? Amsterdam, Paris, Geneva, New York. সঠিক উত্তর হয়ে যাবে বি প্যারিস। 12 নম্বর কোশ্চেন, দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে কোন পরিব্রাজক ভারতে আসেন? এ, বি, সি, ডি। সঠিক উত্তর হয়ে যাবে ডি ফা হিয়েন। পরের কোশ্চেন, দ্বিতীয় গোলটেবিল বৈঠকে ভারতীয় জাতীয় কংগ্রেসের হয়ে কে প্রতিনিধিত্ব করেন? এ, বি, সি, ডি। সঠিক উত্তর হয়ে যাবে সি মহাত্মা গান্ধী।
14 নম্বর কোশ্চেন, কফি চাষের জন্য নিচের কোন মৃত্তিকা সর্বোৎকৃষ্ট? লাল মৃত্তিকা, পলি মৃত্তিকা, ল্যাটেরাইট মৃত্তিকা, কৃষ্ণ মৃত্তিকা। সঠিক উত্তর হয়ে যাবে এ, লাল মৃত্তিকা। 15 নম্বর কোশ্চেন, ইউগ্লিনা কিসের সাহায্যে গমন করে? এ, বি, সি, ডি। সঠিক উত্তর হয়ে যাবে সি, ফ্ল্যাজেলার। পরের কোশ্চেন, রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদে সর্বমোট কতজন সদস্য থাকে? 10 জন, 15 জন, 7 জন, 5 জন। সঠিক উত্তর হয়ে যাবে বি, 15 জন। 17 নম্বর কোশ্চেন, ভারতবর্ষের উত্তর পূর্বে রাজ্যগুলিতে কোন ধরনের স্বাভাবিক উদ্ভিদ সর্বাধিক দেখতে পাওয়া যায়? সঠিক উত্তর হয়ে যাবে ডি, ক্রান্তীয় চিরহরিৎ উদ্ভিদ। 18 নম্বর কোশ্চেন, নিচের কোনটি দক্ষিণ আফ্রিকার একটি ক্রিকেট খেলার মাঠ নয়? এ, বি, সি, ডি। সঠিক উত্তর হয়ে যাবে বি, ওয়েলিংটন। 19 নম্বর কোশ্চেন, ষোড়শ মহাজন পদের মধ্যে দক্ষিণ ভারতে অবস্থিত মহাজন পদটির নাম কি? এ, বি, সি, ডি। সঠিক উত্তর হয়ে যাবে বি, অসমক। 20 নম্বর কোশ্চেন, সর্দার সরোবর বহুমুখী পরিকল্পনা কোন নদীর ওপর অবস্থিত? নর্মদা, গোদাবরী, বিয়াস, গঙ্গা। সঠিক উত্তর হয়ে যাবে এ, নর্মদা। পরের কোশ্চেন, মানুষের প্রতিটি দেহকোষে কতগুলি সেক্স ক্রোমোজোম থাকে? 46টি, 23 জোড়া, 4টি, 2টি। সঠিক উত্তর হয়ে যাবে ডি, 2টি। 22 নম্বর কোশ্চেন, কোন উৎসেচক প্রোটিনকে পেপটনে পরিণত করে? এ, বি, সি, ডি। সঠিক উত্তর হয়ে যাবে ডি, পেপসিন। 23 নম্বর কোশ্চেন, নিচের কোন উপকূল ভাগে শীতকালীন বৃষ্টিপাত দেখতে পাওয়া যায়? গুজরাট উপকূল, করমণ্ডল উপকূল, মালাবার উপকূল, কঙ্কন উপকূল। সঠিক উত্তর হয়ে যাবে বি, করমণ্ডল উপকূল। 24 নম্বর কোশ্চেন, হার্টজ কিসের একক? ঘনত্বের, তরঙ্গের দৈর্ঘ্যের, কম্পনাঙ্কের, শক্তি। সঠিক উত্তর হয়ে যাবে সি, কম্পনাঙ্ক। 25 নম্বর কোশ্চেন, নেফ্রিডিয়াম কোন প্রাণীর রেচন অঙ্গ? কেঁচো, প্ল্যানেরিয়া, আরশোলা, ইঁদুর। সঠিক উত্তর হয়ে যাবে এ, কেঁচো। এই চ্যানেলে 25টি করে প্রশ্ন প্রোভাইড করা হবে। প্রশ্নগুলি ইনফরমেটিভ মনে হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে নেবে। কোনো রকম জিজ্ঞাসা থাকলে কমেন্ট সেকশানে কমেন্ট করবে।